আজ কল্পতরু উৎসবে সামিল হয়েছেন এই দিদি অর্পিতা বণিক, সল্টলেক থেকে এসেছেন, একজন বিশিষ্ট পুলিশ কর্মী। তার সাথে নানান সমাজসেবামূলক কাজ করে থাকেন এবং একান্ন কালীবাড়ি মন্দিরে দিদি প্রায়শই আসেন আর এখানে বিভিন্ন কর্ম দেখে তিনি অভিভূত। এবং আজকের এই শুভ দিনে, এই কল্পতরু উৎসবের দিনে দিনে তিনি এই আশ্রমের সাথে যুক্ত যেসব সেবকরা রয়েছেন তাদের জন্য কিছু বস্ত্র এনেছেন। তাই একটু খুলে দেখান কি আছে।
এই যে এইখানে যারা আছেন তাদের জন্য এই পাঞ্জাবিগুলো।
বাহ, বেশ। আচ্ছা, আর দেখাতে হবে না। এবার আপনি বলুন এই মানে আশ্রমের যে বিভিন্ন কাজ, সমাজসেবামূলক যে কাজগুলো করছে তার সম্বন্ধে কি বলবেন?
এখানে সমাজসেবার কাজ সম্বন্ধে আমার তো ভীষণ ভালো লাগে, আর এই জয়দীপদার তো তুলনাই নেই। আমি তো এখানে আসছি, আমি এখানে আসছি প্রায় বছর দুয়েক থেকে, কিন্তু ওনার কাছে এসে আমার অনেক সমস্যার সমাধান হয়েছে, মানে এখানে অনেক ফল পেয়েছি আমি, যার জন্যে এই অনুষ্ঠানে আমি এসে আজকে খুব আনন্দ পেয়েছি।
আচ্ছা, যেমন মানে একটু কি বলা যায় কি সাংসারিক সমস্যা না আপনার কর্মক্ষেত্রে?
সাংসারিক কর্মক্ষেত্রে বলতে আমার হাজব্যান্ড ছিলেন পুলিশ কর্মী, উনি মারা যান।
হুম,
ওনার মারা যাওয়ার পরে আমার মাথা ঠিক নেই, বাচ্চা নিয়ে আমি চলছি, কি করব না করব, কোথায় যাব, তো এখানে এসে সমস্যা সব সমাধান হয়েছে।
আচ্ছা, উনি আপনার পাশে রয়েছেন মানে, আর যে কোনো সময় ওনার সাথে কন্ট্যাক্ট করলে উনি কথা বলে।
হ্যাঁ, উনি আমার পাশে সব সময় যে কথা বলেন, এটা একটা খুব ভালোই। যখন আমি ফোন করব যে না আমার এই সমস্যা, উনি কন্ট্যাক্ট দিয়ে করেন, যোগাযোগ।
আর আগামী দিনে উনি যদি পাশে থাকেন তাহলে আপনার কি মনে হয় আপনি সমস্ত বাধা অতিক্রম করে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আরও আমি এগিয়ে যাব উনি পাশে থাকলে।
একদম। এবং এভাবেই দু হাজার একুশ সালে একটা মানে উজ্জ্বলতম বছর হিসেবে আমরা সবাই কামনা করছি, যখন আচার্য অধ্যাপক শ্রী জয়দেব শাস্ত্রী আমাদের সকলের পাশে থাকবেন।